আচ্ছা, তাহলে সংক্ষিপ্তে দশ নম্বরে কি দেওয়া আছে? Y square equal four x অধিবৃত্তের নাভিলম্ব যে বৃত্তের ব্যাস তার সমীকরণ নির্ণয় করো। দেখাও যে বৃত্তটি অধিবৃত্তের অক্ষ এবং নিয়ামকের ছেদবিন্দু দিয়ে যায়।
অক্ষ এবং নিয়ামকের ছেদবিন্দু দিয়ে
হলো, তাহলে এখানে কি হচ্ছে, হ্যাঁ আমরা এখানে যেটা দেওয়া আছে প্রথমে টুকে নেই, কি দেওয়া আছে? Y square equal four x.
four x
হলো, তাহলে বলছে এই অধিবৃত্তের একটা অধিবৃত্ত থেকে একটা বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে। কিভাবে? অধিবৃত্তের নাভিলম্ব যে বৃত্তের ব্যাস, তাহলে অধিবৃত্তের এই অধিবৃত্তের নাভির স্থানাঙ্ক কত রে?
স্থানাঙ্ক এ কমা
এ কমা জিরো। তাহলে এখানে নাভিলম্ব ব্যাপারটা এরকম হবে, আমি যদি এটাকে এ কমা, কথা বলবি না, এটা যদি এ কমা জিরো ধরে নেই নাভিটা, তার উপরে লম্ব, দেখ নাভিলম্ব এরকম ভাবে আসলো। ছবিটাকে একটু ইয়ে করে দিই, দেখ নাভির উপর লম্ব, নাভিলম্ব বলছে নাভিলম্ব যে বৃত্তের কি ব্যাস, তাহলে এখানে কি এই বিন্দুটা কি হয় রে? কি হয় এই বিন্দুটা?
প্রান্তবিন্দু
নাভিলম্বের প্রান্ত বিন্দু, সেই স্থানাঙ্কটা কি হয়?
স্যার ফোর এ মানে
টোটালটা দূরত্ব হচ্ছে ফোর এ, তাহলে উপরে টু এ নিচে টু এ, তাহলে এখানে কত হবে? এ কমা টু এ, আর নিচেরটা
A comma minus minus two A
a comma minus two a হলো। এবার আমাদের বলছে এই যে নাভিলম্ব, নাভিলম্ব যে বৃত্তের ব্যাস সেই বৃত্তের সমীকরণ হলো। তাহলে সেই বৃত্তের সমীকরণ, আচ্ছা বৃত্তের সমীকরণ, এটা যদি বৃত্তের ব্যাস হয় তাহলে ব্যাসার্ধ কি হচ্ছে?
two two A
ব্যাসার্ধ হচ্ছে টু এ। তাহলে এই যে টু এ ব্যাসার্ধ নেই, দেখ এটা যদি এ হয় তাহলে টু এ বৃদ্ধি হবে এখানে,
হুম
তাহলে কত হচ্ছে এটা, কত হচ্ছে তাহলে থ্রি এ কমা জিরো।
জিরো
যেমন এই পার্টটাতে a comma zero, three a comma zero কেন লিখলাম?
হ্যাঁ
আর এইদিকে কত হচ্ছে যদি নেই মাইনাস এ কমা জিরো।
এটা এ
দেখ যদি আমরা বৃত্তটা এখানে বাড়ানোর চেষ্টা করি, বৃত্তটা কি এরকম হবে না?
হুম
ভালো করে দেখবি, এই যে বৃত্তটা আছে এই বৃত্তের সমীকরণই আমাদের নির্ণয় করতে বলছে যে কি, যে এই যে নাভিলম্ব যে বৃত্তের ব্যাস হলো, যে বৃত্তের ব্যাস সেই বৃত্তের সমীকরণ। কেন থ্রি আমি একটা বিন্দু নিলাম, যেখানে যেহেতু এ এর থেকে টু এ যুক্ত করলে কত থ্রি এ হচ্ছে। আবার দেখ এখানে এ, তাহলে জিরো থেকে এ, এখানে এ হলো, আর জিরো থেকে মাইনাস এ এদিকে এ হলো, তার মানে আবার কত সেই টু এ। তাহলে এদিকেও টু এ, এদিকেও টু এ, এদিকেও টু এ, এদিকেও টু এ, তাহলে ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত কমপ্লিট হলো। হ্যাঁ, তাহলে এখানে আমাদের এই বৃত্তের সমীকরণ প্রথমে বের করতে বলছে, ঠিক আছে? ছবি আঁক না, এক্স ও এক্স ড্যাশ একই রকম ভাবে এটা হচ্ছে ওয়াই ও ওয়াই ড্যাশ হলো। তাহলে প্রদত্ত বৃত্তের নাভি, নাভির স্থানাঙ্ক কত? প্রদত্ত বৃত্তের নাভির স্থানাঙ্ক
অধিবৃত্তের হবে না,
অধিবৃত্তের, হ্যাঁ প্রদত্ত অধিবৃত্তের, ঠিক আছে, হ্যাঁ অধিবৃত্তের নাভির স্থানাঙ্ক কত হচ্ছে? এ কমা জিরো হলো। নাভিলম্বের প্রান্তবিন্দু, নাভিলম্বের প্রান্তবিন্দু। আচ্ছা দেখ, নাভিলম্বের প্রান্তবিন্দু যেহেতু আমরা সূত্রে বের করছিলাম, একবারে সেটাই ব্যবহার করছি। কি কি আসলো? যে এ কমা টু এ, আবার হচ্ছে a comma minus two a হলো।
minus two a
দেখ, নাভিলম্বটিকে বৃত্তের ব্যাস হিসেবে ধরলে সেই বৃত্তের কেন্দ্র কত হবে?
two a
দেখ,
Two A.
a
নাভিলম্ব বৃত্তের ব্যাস হিসেবে ধরলে সেই বৃত্তের কেন্দ্র কত? এ কমা জিরো, আর ব্যাসার্ধ কত?
a comma zero
ব্যাসার্ধ two A.
Two এ একক হলো। দেখ, নাভিলম্ব বৃত্তের ব্যাস হলে ব্যাস হলে সেই বৃত্তের বৃত্তের কেন্দ্র হবে কত?
a comma zero
কেন্দ্র হবে এ কমা জিরো ও ব্যাসার্ধ হবে
two a
ব্যাসার্ধ হবে
Two A.
কত হচ্ছে? টু একক।
two a
তা দেখ, আমরা যদি একটা বৃত্তের কেন্দ্রও জানি, মানে আলফা বিটা জানি, ব্যাসার্ধও জানি, তাহলে কি বৃত্তের সমীকরণ অসুবিধা আছে কি?
a
ঠিক আছে, তাই সুতরাং নির্ণয় বৃত্তের সমীকরণ হবে, নির্ণয় বৃত্তের সমীকরণ লেখ, নির্ণয় বৃত্তের সমীকরণ, নির্ণয় বৃত্তের সমীকরণ কত হচ্ছে?
x square
দেখ, এখানে যখন এই আছে এক্স মাইনাস আলফা, তাই না?
alpha
তাহলে এক্স মাইনাস আলফা, আলফা মানে এখানে কত? এই যে এটা আলফা বিটা, তাহলে এ তার whole square plus y minus beta, beta হচ্ছে zero, whole square equal two a, ব্যাসার্ধ টু এ স্কোয়ার হলো।
a a a whole square plus zero a square two square
তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? X square two a x plus a square plus পাচ্ছি ওয়াই স্কোয়ার, এখানে হচ্ছে কত? ফোর এ স্কোয়ার। তাহলে পরের লাইনে X square plus Y square minus two X, দেখ মাইনাস কত রে, থ্রি স্কোয়ার। এটা হচ্ছে সেই বৃত্তের সমীকরণ। দেখ আমাদের প্রথমে বলছে সেই বৃত্তের সমীকরণ নির্ণয় করতে, হলো? তাহলে এই শর্তে যে বৃত্তটা আসবে, যে বৃত্তটা আমি ছবিতে দেখাচ্ছি, হ্যাঁ এইটা হচ্ছে সেই বৃত্তের সমীকরণ। এবার এখানে আরো একটা পার্ট আছে, কি পার্ট বলছে? হ্যাঁ, বৃত্তের সমীকরণ নির্ণয় করো, হ্যাঁ দেখাও যে বৃত্তটি অধিবৃত্তের অধিবৃত্তের অক্ষ নিয়ামকের ছেদবিন্দু দিয়ে যায়। হ্যাঁ আচ্ছা, অক্ষ নিয়ামকের ছেদবিন্দু, আচ্ছা বৃত্তটি অক্ষ নিয়ামকের ছেদবিন্দু, আচ্ছা নিয়ামকের ছেদবিন্দু মানে
এইদিকে।
এখানে নিয়ামক, আচ্ছা এই বৃত্তের যে নিয়ামকের নিয়ামকের সমীকরণ সেটা কি?
এই ওয়াই
দেখ যতটা দূরত্বে, ভালো করে শুনবি, যতটা দূরত্বে কি হচ্ছে নাভি থাকে ঠিক ততটাই দূরত্বে কি নিয়ামক থাকে।
ততটা দূরত্বে নিয়ামক থাকে।
তাহলে এই দিক থেকে এ দূরত্ব, তাহলে এই দিক থেকে কি মাইনাস এ দূরত্ব কত নিয়ামক থাকবে। তাহলে লক্ষ্য কর এই যে নিয়ামকের ছেদবিন্দু দিয়ে গেল, লক্ষ্য কর অক্ষ, এই যে অক্ষ আর নিয়ামক তার ছেদবিন্দু দিয়ে কি গেল না, সেটাই বলছে। হলো? তাহলে প্রদত্ত অধিবৃত্তের, তাহলে প্রদত্ত অধিবৃত্তের যেটা আছে, প্রদত্ত অধিবৃত্তের নিয়ামকের সমীকরণ কি হয়? লেখ, প্রদত্ত অধিবৃত্তের নিয়ামকের সমীকরণ, প্রদত্ত অধিবৃত্তের নিয়ামকের সমীকরণ কি হচ্ছে? X equal কোথায় যাচ্ছে? মাইনাস এতে না?
মাইনাস
তাহলে x equal minus a, x equal minus a
এ তাহলে হচ্ছে এক্স প্লাস এ।
হলো। আচ্ছা x equal minus এ, এটা হচ্ছে নিয়ামকের সমীকরণ। আচ্ছা এই যে নিয়ামকের যে, তাহলে অক্ষ আর নিয়ামকের যে ছেদবিন্দু সেটা কি হচ্ছে? দেখ এটা হচ্ছে অক্ষ আর এটা হচ্ছে নিয়ামক, আমি ছবিতে প্রথমেই দেখিয়ে দিয়েছিলাম। সেই অক্ষ আর নিয়ামকের ছেদবিন্দু কত? মাইনাস এ কমা জিরো, সেটাই বলছে। লেখ, সুতরাং অক্ষ নিয়ামকের ছেদবিন্দু, অক্ষ ও নিয়ামকের ছেদবিন্দু, ছেদবিন্দু হচ্ছে মাইনাস এ কমা জিরো হলো। এবার দেখ এক নং সমীকরণের এই যে সমীকরণটা আমরা পেলাম, এই সমীকরণের বাম দিকে সেই বিন্দুটা বসা, দেখ সিদ্ধ করবে। হলো, ছবিতে আমরা দেখতেই পাচ্ছি অলরেডি। হলো, লেখ এক নং সমীকরণের বাম দিকে মাইনাস এ কমা জিরো বিন্দুটি বসিয়ে পাই। হলো, লেখ এক নং সমীকরণের বাম দিকে মাইনাস এ কমা জিরো বিন্দুটি বসিয়ে পাই কি হচ্ছে, এক্স এর জায়গায় মাইনাস এ, তাহলে এক্স এর জায়গায় মাইনাস এ বসাবো, তাহলে মাইনাস এ তার স্কোয়ার, ওয়াই এর জায়গায় zero, zero square minus two a into minus a হলো, আবার মাইনাস থ্রি এ স্কোয়ার। তাহলে এখান থেকে দেখ পাচ্ছিস এ স্কোয়ার মাইনাস আর মাইনাস, তাহলে plus two a square minus দেখ থ্রি এ স্কোয়ার, তাহলে কি হয়ে গেল জিরো, সমান সমান কি হলো এটাই ডান দিক। তাহলে কি হচ্ছে, এই তাহলে কি হচ্ছে যে মাইনাস এ কমা জিরো বিন্দুটি সেই বৃত্তের উপর আছে, হলো বৃত্তের সমীকরণকে সিদ্ধ করলো, ইকুয়াল হয়ে গেল, হলো। তাহলে সেটা আমাদের প্রমাণ হয়ে গেল কি, এটা দ্বিতীয় পার্টটা বলছে যে দেখাও যে বৃত্তটি অধিবৃত্তের অক্ষ এবং নিয়ামকের ছেদবিন্দু দিয়ে যায়। হ্যাঁ, তাহলে বৃত্তটি কি হলো, তাহলে সুতরাং ফাইনালি যে লাইনটা আছে সেই লাইনটা লিখে দে। সুতরাং বৃত্তটি, হ্যাঁ, অধিবৃত্তের অক্ষ, এটা কি এক্স অক্ষ, অধিবৃত্তের অক্ষ হচ্ছে এক্স অক্ষ, হ্যাঁ, অধিবৃত্তের অক্ষ এবং নিয়ামকের যে ছেদবিন্দু সেই বিন্দু দিয়ে যায়। হ্যাঁ।